চাকরি দিতে হবে, বছরে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট করতে হবে, পেনশন, পিএফ, গ্র্যাচুইটি দিতে হবে, আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে এবং আশাকর্মীদের মাতৃত্বকালীন ছুটি ছ মাস অবিলম্বে ঘোষণা করতে হবে। এই সমস্ত দাবিগুলো আমাদের আছেই।
রাজ্য বাজেটে স্কিম ওয়ার্কারদের ভাতা বৃদ্ধি, সরকারি কর্মীর স্বীকৃতি এবং পেনশন, পিএফ, গ্র্যাচুইটি সহ কর্মক্ষেত্রে উপযুক্ত মর্যাদা, নিরাপত্তার দাবি নিয়ে সাতই ফেব্রুয়ারি আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়ন, অঙ্গনওয়াড়ি কর্মীদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers Union এবং মিড ডে মিল কর্মীদের সংগঠন সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের তরফে নিজ নিজ দপ্তরে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচির বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়নের তরফে জানানো হয়েছে, দাবি পূরণের লক্ষ্য নিয়ে সংগঠনের নেতৃত্বে উত্তরবঙ্গে জেলায় জেলায় এবং দক্ষিণবঙ্গের সব জেলা নিয়ে স্বাস্থ্য ভবনে বিক্ষোভ ডেপুটেশনের আয়োজন করা হয়েছিল।
আপনাদের এমন সম্মান করে ওই গেটের উপরে দাঁড় করিয়ে রেখে একজন একজন করে ছাড়ের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, আর বলছে এরা নাকি সাম্মানিক পাবে। ফলে যথার্থ সম্মান দেওয়ার যদি ক্ষমতা সরকারের থাকে, তাহলে অসংগঠিত শ্রমিকদের যে ঘোষণা ওই বিশ্ব শ্রমিক আন্দোলনে বিশ্ব শ্রমিকদের যে সাধারণ সভায় গৃহীত হয়েছিল ন্যূনতম আঠাশ হাজার টাকা, সেই আঠাশ হাজার টাকা কিন্তু সরকারের পক্ষ থেকে আশা কর্মীদের দেওয়া আইনসঙ্গত উচিত বলে আমরা মনে করি। আমাদের ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে এই দাবি আমরা আপনাদের সামনে রাখতে চাই। দ্বিতীয় যে বিষয়টা আপনাদের বারবার মনে রাখতে হবে, সরকারি স্বীকৃতি দিতে সরকার ভয় পায় কেন?
পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়নের এই ডেপুটেশনে কি বলা হয়েছে? রাজ্যের হেলথ সেক্রেটারিকে এই ডেপুটেশনের মাধ্যমে বলা হয়েছে, আশাকর্মীদের সমস্যা নিয়ে অতীতে বারবার আপনার দপ্তরে আমরা জানিয়েছি, Incentive এর নানা আইটেমের টাকা ঠিকমতো না পাওয়া এবং ভাগে ভাগে টাকা দেওয়ার ফলে সমস্যা আরও বেড়েছে। নতুন নতুন নানা কাজের অর্ডার ইস্যু করার ফলে কর্মীদের মানসিক চাপ এবং কর্মক্ষেত্রে হয়রানি বাড়ছে, যা কাজের সুস্থ পরিবেশকে নষ্ট করছে। তাই আপনার কাছে আমাদের সমস্যা এবং দাবিগুলি রাখছি সমাধানের আশায়। আশা করছি সমস্যাগুলি সমাধানের জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন।
এই ডেপুটেশনে কোন কোন দাবি জানানো হয়েছে? এক, আশাকর্মীদের জন্য রাজ্য সরকারকে ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা দিতে হবে। দুই, আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি ও কাজের অভিজ্ঞতার নিরিখে পদোন্নতির ব্যবস্থা করতে হবে। তিন, জরুরিকালীন সমস্ত ছুটি দিতে হবে। চার, কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীর পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান করতে হবে। পাঁচ, ভাগে ভাগে Incentive এর টাকা বন্ধ ও সমস্ত অসঙ্গতি দূর করতে হবে। Incentive এর প্রতিটি আইটেমে টাকার বরাদ্দ অবিলম্বে বাড়াতে হবে। ছয়, পঁচাত্তর টাকায় পালস পোলিওর কাজ করানো চলবে না। সাত, দশ বছর এবং ষোলো বছরের অ্যাডাল্ট ইমিউনাইজেশনে উৎসাহ ভাতা দিতে হবে। আট, সরকার ঘোষিত করোনা আক্রান্ত আশাকর্মীদের এক লক্ষ টাকা অবিলম্বে দিতে হবে। নয়, পিএলআইয়ের টাকা সকলকে পাওয়ার ব্যবস্থা করতে হবে এবং গত এক বছরের সমস্ত টাকা অবিলম্বে দিতে হবে। পশ্চিমবঙ্গ AshaKarmi ইউনিয়নের এই বিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচিতে আর কি বলা হয়েছে, হ্যাশট্যাগ লাইফ নিউজ বাংলায় থাকছে তার কিছু অংশ।
সেই একটা ফর্মেতে তিনশো টাকা। আজ কত বছর আগে আমরা যুক্ত হয়েছি, দু হাজার পাঁচ সালের প্রজেক্ট। তিনশো টাকা একটা ডেলিভারির জন্য আপনার ফিল্ড থেকে আশা দিদিরা যখন জেলা কিংবা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে, মহকুমা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়, গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়, সেখানে যাওয়ার সময় গাড়ি ভাড়া যেখানে দশ ছিল এখানে সেখানে কুড়ি হয়েছে। একটা টিফিন খাওয়ার জন্য যদি মুড়ি ছোলা অন্তত খায়, যেখানে পাঁচ টাকা ছিল সেটা এখন হয়েছে আট টাকা। একটা কেক, বাপুজি কেক যদি একটা খাই, যেটা পাঁচ টাকায় কিনতে হতো এখন সেটা সাত টাকা। তাহলে আমাদের ব্যয় বেড়েছে, আয় কিন্তু বাড়েনি, সেই তিনশো টাকায় রয়েছে। এই সরকারকে, এই ধিক্কার নিয়ে এই সরকারকে এরা কবে ভাববে? মানুষ যদি জেগে ঘুমায় তার ঘুম ভাঙানো শক্ত। সত্যিকারের যদি ঘুমিয়ে থাকে তাহলে তার ঠেলা মারলেই সে জেগে ওঠে। এই সরকার প্রয়োজন জেগে ঘুমায়, তা না হলে এরা সেই তিনশো টাকা রেখে দিয়ে সরকারি সমস্ত কাজকর্ম আমাদের ঘাড় দিয়ে আদায় করে কি করে? তাহলে আজ আমরা এখানে এই রাজপথে আসছি আনন্দে নয়, ফুর্তি করতে নয়, বেড়াতে নয়, আমাদের বাধ্য করেছেন, আমাদের বাধ্য করেছেন। পালস পোলিও প্রোগ্রাম কত বছরের প্রোগ্রাম, সেই পঁচাত্তর টাকা এই সরকার জেগে ঘুমাচ্ছে না? দিল্লি বলুন, রাজ্য বলুন, জেগে ঘুমাচ্ছে না? এরা সত্যিকারের ঘুমায় না। এরা শুধু যে সততার আশ্রয় নেয় তা নয়, এরা ভীষণ মিথ্যুক এবং বর্বর এবং নির্লজ্জপনার সীমা ছাড়িয়ে যায়। তা না হলে তা না হলে বলুন তো, আমরা আশা দিদিরা যখন যুক্ত হই তখন আমাদের ঘাড়ের উপরে যে কাজের বোঝা ছিল, আজ কাজের বোঝা কত গুণ বেড়েছে, কত গুণ বেড়েছে। সমস্ত গ্রামীণ পরিষেবাকে তুলে নিয়েছে আশার ঘাড়ে। এনারা শুধু একটা করে অর্ডার কপি টুকটুক করে ছাড়েন। আরে কেমন সুন্দর এই শীততাপ নিয়ন্ত্রিত আরামের চেয়ারটায় বসে কেমন গুটুর গুটুর ফুসুর ফুসুর চিরুট টানতে টানতে একটি করে কলম টুকুস করে চলে গেল আমাদের ঘাড়ে।